হ্যালো ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে হাঁস মুরগির ঠান্ডা লাগলে যে চিকিৎসাটা আপনাকে দিতে হবে, দেখবেন অনেক সময় ঠান্ডা লাগলে মুরগির নাকের কাছে একটু টিপ দিবেন, দেখবেন পানি বের হচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনারা যে মুরগিটা ঠান্ডা লেগেছে। তো এই ঠান্ডা লাগা রোগের কারণে মুরগি অনেক সময় এক জায়গায় বসে থেকে ঝিম পাড়ে। তো এই রোগের জন্য আপনি কি চিকিৎসা করবেন, সেটা হলো বাজার থেকে আপনি পনেরো থেকে বিশ টাকা নিবে একটা পাউডার, সেটার নাম হলো কসমিক্স প্লাস। আবারও বলছি, কসমিক্স প্লাস। তো এই পাউডারটা আপনারা কিনে এনে আপনারা বাড়িতে সবসময় রাখতে পারেন, কারণ মুরগির এবং হাঁসের বেশিরভাগই ঠান্ডাজনিত রোগ বেশি হয়ে থাকে, ঝিম পারে। তো এই সমস্ত রোগ হলে খাওয়িয়ে দিবেন অথবা পূর্বেও খাওয়াতে পারেন, তাহলে কিন্তু এই রোগের থেকে বেঁচে যাবে আপনার হাঁস মুরগি। তো এটা খাওয়ানোর নিয়ম হলো, প্রথমে আপনারা এইটা এক গ্রাম এক লিটার পানিতে গোলানোর নিয়ম পানিতে। তো আপনারা যারা মুরগি খামার করেছেন, অনেক মুরগি, সেক্ষেত্রে আপনারা তো পানিতে ব্যবহার করতে পারবেন। চার পাঁচটা মুরগি পালন করলে, দশটা মুরগি পালন করলে বাড়িতে, তাহলে কিভাবে খাওয়াবেন? এক গ্রামকে চার ভাগে ভাগ করবেন এরকম পরিমাণে, তারপরে পানিতে হয়তো আড়াইশো গ্রাম অথবা দেড়শো গ্রাম হলেও কোনো সমস্যা নেই। পানি চার ভাগের এক ভাগ আপনারা মিক্স করে চার পাঁচটা মুরগি কাছে রেখে দেবেন, দেখবেন পানি খাওয়াবেন, অথবা সিরিজ দিয়েও আপনারা পানিগুলা খাওয়াইয়া দিতে পারেন বড় মুরগি হলে, অথবা বাচ্চা হলে তো আপনারা এবারে পানির মধ্যে দিয়ে রাখবেন, দেখবেন যে ওরা একা একাই খাচ্ছে। অথবা বড় মুরগি যদি ঝিম পারে বা ঠান্ডা লাগে ওই সময় খাইতে চায় না, তখন সিরিজ দিয়ে আপনারা খাওয়াই দেবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ধন্যবাদ ভিউয়ার্সরা।